কত আজকে?
আজকে দেন ভাই, ইতিহাস হবে, হবে তো হবে।
এইটা ইতিহাস হবে ভাই, ইতিহাস হবে, ইতিহাস। এত কম প্রাইস দিব যা বাংলাদেশের কেউ কল্পনাও করতে পারবে না। করি, হ্যাঁ, বিশ্বের সবচেয়ে মিনি ফ্যান।
বিশ্বের সবচেয়ে মিনি ফ্যান দেখা যায়।
আমরা কোয়ালিটি ইনশিওর করি।
আচ্ছা
এটা আছে, এগুলো আমরা পাইকারি করি।
বাহ,
এগুলো আসলে ভিডিওতে খুচরা দাম বলছি তো, পাইকারি যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করেন। সাতটা আবার কালারও আছে, লাইটিং, সাতটা লাইটিং কালার আছে ভাই, টাইমার আছে, ঠিক আছে।
আচ্ছা এই যে ফ্যান চলতেছে ভাই।
ফ্যান চলতেছে ভাই এখন।
আসসালামু আলাইকুম রবি ভাই, কি অবস্থা, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর অশেষ মেহেরবানিতে।
ভাই?
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কিন্তু যেই পরিমাণ গরম পড়ছে ভাই, আসলে সবার কিন্তু সাধ্যে কুলায় না একটা এসি কেনার। তো আমাদের কিছু একটা জিনিস দেন, উপহার দেন, যাতে আমরা একটা জিনিস নিতে পারি ভাই।
শুনেন, আমি একটা কথা বলি, উপহার। এই একটা প্রোডাক্ট আছে, এটা রিচার্জেবল লিওন ব্যাটারি ইউজ করা হয়েছে।
আচ্ছা ভাই,
এইটা একটা বড় মানুষ ইউজ করতে পারবে। আপনি একটু দেখেন, আমরা নর্মাল ওয়াটার দিচ্ছি এখানে।
হ্যাঁ আচ্ছা
এখানে যদি আমরা ঠান্ডা আইস দিতাম বা বরফকে গুঁড়ো করে এটার মধ্যে দিয়ে দিতাম, একটু এখানে জাস্ট হাত হাত দেন আপনি, মানে বাহ বললেন আগে, রিয়েলটা বলেন, রিয়েলটা।
হ্যাঁ, বাহ ভাই, এই যে দেখেন আসলে কিন্তু ঠান্ডা লাগতেছে, অনেক ঠান্ডা লাগতেছে ভাই।
হ্যাঁ আসলেই দেখেন, মাগরিবের আজান দিছে, মিথ্যা বললে কিন্তু আল্লাহ না, আল্লাহ পাপ দিবে আপনাকে, আসলেই কিনা।
হ্যাঁ কিন্তু এটা নর্মাল পানি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলেই ঠান্ডা লাগতেছে ভাই, মিথ্যা বলবো না।
এই এই ঠান্ডা ফিল যারা নিবেন, এই একটা প্রোডাক্ট ছোট্ট, বাট এটার কোয়ালিটি ভাই অনেক ভালো।
হ্যাঁ
এইটা আমি চায়নার সেনজেন থেকে কালেক্ট করেছি, চায়নার সেনজেন সিটি থেকে।
রাইট, সেনজেন, আচ্ছা
এটা দ্বিতীয় ইউএসএ, ওরা এই প্রোডাক্ট ইউজ করে। মিনিসোতে আমি এই প্রোডাক্টটা পঁয়ত্রিশশো টাকা দেখছি, বাংলাদেশি প্রাইস কত?
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। আমি এই প্রোডাক্টটা এক হাজার পঞ্চাশ টাকা স্টার্ট করছি এই বছর, আজকে একশো টাকা দাম বাড়ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা
আপনারা পাইকারি নিয়ে এটা দুই হাজার বাইশশো করে ইজিলি বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবো। আচ্ছা
কারণ যারা চিনে, হয়তো আমার ভিডিও আপনার চোখে পড়ছে, কিন্তু যারা যারা ইউটিউব দেখে না বা যাদের চোখে এটা পড়ে নাই, তারা তাদের কাছে আপনি এটা মিনিমাম আঠারোশো দুই হাজার বিক্রি করতে পারবেন।
তাদের চোখে পড়ে নাই
তাও একটা প্রোডাক্ট বিক্রি করলে কত লাভ?
ভাই, প্রায় অর্ধেক, চল্লিশ পার্সেন্ট লাভ,
চল্লিশ পার্সেন্ট প্রফিট। আমার থেকে নিয়ে ব্যবসা করেন, আমি আপনাকে দিব প্রোডাক্ট। যদি কোয়ান্টিটি নেন, আমি আরো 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 কি করব, কমাই দিব ইনশাআল্লাহ।
মানে কমায় দিব। বাহ, এগারোশো পঞ্চাশ আজকের রেট।
এগারোশো পঞ্চাশ আজকের রেট, এটা রিচার্জেবল। আর এটা কি আছে?
দেখেন আসলেই খুব ঠান্ডা।
আর এটা কি ভাই? এইটা কি?
এটা কি ভাই, মূলত কি?
এটা কি? এটা হচ্ছে এয়ার কুলার ফ্যান। এই যে দেখেন, এটা ভাইরাল, এটা রিচার্জেবল আমাদের, এটা rechargeable viral air cooler.
ও আচ্ছা, rechargeable না, মিনি কোল্ড রিচার্জেবল ফ্যান।
হ্যাঁ ভাই, মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, আমি আপনাদেরকে সময় দিতে পারবো না।
আচ্ছা
এটা মিস্ট এয়ার কুলার বলা হয়, এটা ভাইরাল। এই যে সাতটা আবার কালারও আছে, লাইটিং, সাতটা লাইটিং কালার আছে ভাই, টাইমার আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে ফ্যান চলতেছে ভাই।
ফ্যান চলতেছে ভাই এখন, হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা দেখেন না ভাই, দেখেন এটা কিন্তু আসলে ঠান্ডা লাগতেছে ভাই, অনেক ঠান্ডা লাগতেছে ভাই।
অনেক ঠান্ডা লাগবে ভাই, অনেক ঠান্ডা লাগবে ভাই। এটার মধ্যে কালার আছে কয়টা জানেন?
যারা কয়টা কালার ভাই?
একটা কালার, এ আর একটা কালার, দুইটা কালার, এ একটা কালার।
হ্যাঁ আচ্ছা দুইটা কালার। ওয়াও, অনেক সুন্দর ভাই, মাথা নষ্ট কালার ভাই, মাথা নষ্ট, সবার পছন্দ হবে।
এইটা কি ভাই দেখছেন নি ভাই কালারটা কি? হ্যাঁ, এ আর একটা হোয়াইট কালার ব্রো।
ওয়াও, কত দিবেন ভাই আজকে?
মাত্র কত দিব? কত আজকে? এইটা ইতিহাস হবে ভাই, ইতিহাস হবে, ইতিহাস।
দেন ভাই, ইতিহাস হবে, হবে তো হবে।
এত কম প্রাইস দিব যা বাংলাদেশের কেউ কল্পনাও করতে পারবে না।
আচ্ছা
পাইকারি রাখলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, খুচরা লাগলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সমস্যা নাই।
হুম,
যেই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে ওই নাম্বারে যোগাযোগ করবেন। এইটা আজকে রেট দিব অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা
আজকের বাজারেও এটা বাইশশো টাকা চলতেছে, আজকের বাজারেও সাতশো পঞ্চাশ টাকা ক্যাশব্যাক ভাই, পনেরোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
ভাই, কি বলেন? হ্যাঁ
যারা ডাবল ফ্যান চাচ্ছেন, এটা আমার স্টকে বেশি নাই, এই মালটা নাই, এই মালটা রেট বেড়ে গেছে, এটা রেট আমরা এখন দিচ্ছি বাইশশো টাকা করে।
নাই। আচ্ছা আচ্ছা,
পাইকারি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করেন, তাদের জন্য কম আছে।
বাইশশো টাকা করে।
এই মালটা, এই যে এটা ডাবল ফ্যান, এইটা আমি দেখাই দিই, এই যে দেখেন কিভাবে আমাদের ডেলিভারি গুলো যায়।
আচ্ছা হ্যাঁ
এই যে দেখেন আমাদের ডেলিভারি, হ্যাঁ এগুলো এইগুলো কত কত সময়ের ফ্যান, অল্প অল্প একটু ডেলিভারি, সামান্য সময় ডেলিভারি, আরো তো সময় আছে।
আচ্ছা, ওরে ভাই এগুলা কিন্তু এই যে দেখেন সব কিন্তু ডাবল ফ্যান। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
আমাদের মানে ভ্যান গাড়ি ভরে ভরে, পিক আপ ভরে ভরে আমরা ডেলিভারি করি সারা বাংলাদেশে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা ঢাকার বাইরেও নিতে পারবেন, ঢাকার মধ্যেও নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
আর যদি কেউ শোরুমে এসে নেন, বাংলা বাইতুল মোকাররম জাতীয় মসজিদ market, C block, Tips Electronics, ওই এয়ার কুলার প্রোডাক্টগুলো নিতে হইলে টিপস ইলেকট্রনিক্স আসতে হবে।
টিপস ইলেকট্রনিক্স। আচ্ছা
ওইটা ছাড়াও আমাদের কাছে আরো অনেক ফ্যান আছে। এই যে এটা মোবাইল স্ট্যান্ড সহ, মোবাইল স্ট্যান্ড সহ, হ্যাঁ এটা খুবই খুবই চমৎকার ফ্যান, লাইটিং সহ, বাতাসের স্পিড, মানে আপনার কাছে যদি মনে না হয় যে আমাকে কাভার করবে না এই ফ্যানটায়, মানি ব্যাক রিটার্ন।
ওয়াও, বাহ, মোবাইলও রাখতে পারবে এখানে নাকি? লাইটিং আছে। আচ্ছা কত ভাই?
এটা রেট দিব আমরা কত জানেন? মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এরপর আরেকটা ফ্যান আছে, দেখাই আপনাকে আমি।
আচ্ছা ঠিক আছে।
এই একটা ফ্যান দেখেন,
আচ্ছা ওয়াও,
হাজার পঞ্চাশ টাকা এটা।
এক হাজার পঞ্চাশ।
এই যে দেখেন, হ্যাঁ
ওয়াও, আচ্ছা দেখেন এটা তো বাড়ানি কমানি আছে না ভাই?
হ্যাঁ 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 এটা রেকর্ড বাড়ানি কমানি আছে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
খুবই খুবই বাতাস, এটা পড়বে আমাদের নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে এটা আরেকটা আছে ভাই, এইটা ক্লিপ ফ্যান, অনেকে চায় না ক্লিপ ফ্যান, তাদের জন্য হচ্ছে এটা।
ওয়াও, ক্লিপ ফ্যান। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা আমরা এটা আমরা দিব হচ্ছে অনলি আজকের রেট কত দিব জানেন?
কত দিবেন ভাই?
অনলি বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ক্লিপ ফ্যান এগুলো, এগুলো কিন্তু ব্র্যান্ড লাগাইলে, এখানে নাম লাগাইলে এগুলো বাইশশো পঁচিশশো টাকা দাম হয়ে যায়, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা হ্যাঁ,
তারপরে এগুলো আমি যেগুলো দেখাচ্ছি এগুলো চার বছরের আপনি গ্যারান্টি দিয়ে দিবেন, চার বছরের গ্যারান্টি সহ ফ্যান, বাংলাদেশের কেউ দিতে পারবে না এই গ্যারান্টি সহ ফ্যান।
চার বছরের গ্যারান্টি। হুম
আমরা কোয়ালিটি ইনশিওর করি, হ্যাঁ বিশ্বের সবচেয়ে মিনি ফ্যান, আমরা কোয়ালিটি ইনশিওর করি।
কেউ ভাই, এটা তো বিশ্বের সবচেয়ে মিনি ফ্যান দেখা যায়। আচ্ছা
এটা আছে, এগুলো আমরা পাইকারি করি, এগুলো আসলে ভিডিওতে খুচরা দাম বলছি তো, পাইকারি যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করেন, হাজার হাজার পিস আমি দিতে পারবো, সমস্যা নেই।
বাহ ভাই জিনিসগুলো কিন্তু খুবই চমৎকার, মানে ছোট যারা আছে তাদের জন্য বেস্ট হবে, অনেক পছন্দ করবে।
হ্যাঁ, এগুলো শুধু পাইকারির জন্য ভাই। খুচরা যদি নেন আমাদেরকে বড় ফ্যান যদি একসাথে অনেকগুলো ফ্যান নেন, তারা এগুলো ভিডিওতে দেখাই দিলাম, আমরা এগুলো এর আগে ভিডিওতে কখনো দেখাই নাই, আমরা আজকে দেখাই দিলাম। এই যে এটা স্ট্যান্ড সহ ভাইয়া, এই যে এটা স্ট্যান্ড সহ।
আচ্ছা ঠিক আছে ভাই।
যদি আপনারা
হ্যাঁ বড় ফ্যানগুলো কি দেখাই দিবেন আজকে?
শিবাজ বড় ফ্যানগুলো তুমি দেখো, আমি নামাজটা ধরি, আমার রোজও আছে ভাই, আমাকে আমার বিদায়টা নিয়ে নেন।
আচ্ছা
আমাদের ছোট ভাই, আমাদের আমাদের ছোট ভাই শিফাত এখন বড় কিছু ফ্যানের আইডিয়া দিবে। আমাদের স্টকে বড় ফ্যান প্রায় শেষ, আপনারা দ্রুত নিতে থাকেন। আর এর মধ্যে যা যা লাগে আমাদের স্ক্রিনশটে দেখা করবেন। এই যে একটু নাম্বারগুলো দেখাই দিবেন, এই ছয়টা নাম্বারের ব্যতীত অন্য কোনো নাম্বার আমাদের নাই। অনলাইন প্রতারণা থেকে সাবধান, স্ক্যামার কিন্তু ভরা চতুর্দিকে। আপনার ডানের আপনার ডানে স্ক্যামার, আপনার বামে স্ক্যামার, আপনার সামনে স্ক্যামার, আপনার পিছনে স্ক্যামার, মানে প্রতারক। খুব সাবধানে কেনাকাটা করবেন। এবং আমাদের টোটাল ডিটেলসটা আবার একটু দেখিয়ে দেন ভাইয়া, কাছে এসে। টোটাল ডিটেলসটা আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব এন্ড আমাদের website W W dot Insaf electronics dot com.
আচ্ছা, ধন্যবাদ ভাই। এরপর তাহলে কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছিল ডিফেন্ডারের উনত্রিশ ছিয়াশি মডেল, ঠিক আছে, খুব ভাইরাল মডেল।
আচ্ছা, উনত্রিশ ছিয়াশি।
এটা ওল্ড মডেল কিন্তু রিসেন্ট প্রোডাক্ট এগুলি আমাদের, ঠিক আছে, বাইশ তেইশ চব্বিশ সালের প্রোডাক্ট এটা, ঠিক আছে, কিন্তু রিসেন্ট আপডেট মডেল মডেল এটা।
আচ্ছা আচ্ছা, আবার ছোট বড় করা যায় না?
হ্যাঁ, ছোট বড় করা যায়, এটা তিনটে স্পিড হবে, ঠিক আছে, ফুললি রিমোট কন্ট্রোল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা মডেল হচ্ছে উনত্রিশ ছিয়াশি, ঠিক আছে, এটা পঁচিশ সালের মাল, কিন্তু মডেল হচ্ছে বাইশ তেইশ চব্বিশের।
উনত্রিশ ছিয়াশি। আচ্ছা আচ্ছা
একদম পঁচিশ সালে যদি আপডেট একদম লেটেস্ট মডেল চান তাহলে হচ্ছিল মডেল হচ্ছে ডিফেন্ডার এনএচ চব্বিশ চব্বিশ, একদম লেটেস্ট, ঠিক আছে।
আচ্ছা, ওকে, বাহ, হুম হুম,
এগুলি উঁচা নিচা করতে পারবেন, ঠিক আছে, এই যেমন এগুলি যেমন উঁচা নিচা করতে পারবেন সবচেয়ে, জি, এবং কি ফুললি ডিসপ্লে সহ, ঠিক আছে।
দেখেন, হ্যাঁ অনেক উঁচা নিচা করা যাবে। বাহ, ডিসপ্লেও আছে এখানে না?
হ্যাঁ, ফুললি চব্বিশ পর্যন্ত স্পিড উঠবে এটা, চব্বিশ পর্যন্ত, হ্যাঁ, full speed, full speed, full speed হবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে স্পিড কিন্তু বাড়তেছে, ঠিক আছে। ওরে ভাই, এই যে আওয়াজ শুরু হয়ে গেছে, তুফানের মতো আওয়াজ শুরু হয়ে গেছে।
এবং কি হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ ফ্যান, ঠিক আছে।
আচ্ছা দেখেন অনেক, হ্যাঁ
অনেকে অনেক কথা বলে প্রতারণা করবে, প্রতারণা দিকে যাবে না, ব্রেন ওয়াশ করবে। অনেকে বলে এটা নিবেন না ওটা নেবেন, যার কাছে যেটা সেটাই ভালো বলবে, ঠিক আছে, কিন্তু সবগুলি হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ ফ্যান ইনশাআল্লাহ, ঠিক আছে।
রাইট, চাইনিজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছিল একটা চব্বিশ চব্বিশ এটা মডেল।
হ্যাঁ, এরপর
আরেকটা হচ্ছিল ডিফেন্ডার হচ্ছিল এনএস চব্বিশ আঠাশ, এটা হচ্ছে, এটা যেটা দেখালাম এটা ষোলো ইঞ্চি, এটা কিন্তু ষোলো ইঞ্চি, এটা কিন্তু আঠারো ইঞ্চি, জি, এটা কিন্তু আঠারো ইঞ্চি ফ্যান, ঠিক আছে।
আচ্ছা চব্বিশ আঠাইশ। আচ্ছা, আঠারো ইঞ্চি
এটাও কিন্তু ডিসপ্লে সহ, ঠিক আছে।
ডিসপ্লে সহ না?
এটাও কিন্তু চব্বিশ পর্যন্ত স্পিড হবে, হাই স্পিড। আঠারো ইঞ্চির মধ্যে সবচেয়ে হাই স্পিড ফ্যান হচ্ছে এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা আচ্ছা
এটা হচ্ছে আঠারো ইঞ্চি, এটাও কিন্তু উঁচা নিচা করতে পারবেন সেম স্ট্যান্ডের মধ্যে, ঠিক আছে, জি।
আচ্ছা, সেমি স্টারের মতো উঁচা নিচে করতে পারবে।
এরকম উঁচা হবে, প্রায় খাটের থেকে আপনি বাতাসটা পাবেন পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ ফ্যান, ঠিক আছে।
আচ্ছা দেখেন, রাইট, মানে একদম সুন্দর রিল্যাক্সে বাতাসটা পাইবো। হ্যাঁ,
এটা হান্ড্রেড পার্সেন্ট রোটেট হবে আবার, জি।
আচ্ছা, রোটেট হবে।
আর যদি বলেন ভাই একটা বাটা স্যান্ডেল মতো একদম রাফ এন্ড টাফ ইউজ করো ভাই, মানে কোনো হ্যারাসমেন্ট হবে না, একদম মানে ফালাই চালা ব্যবহার করুন পাঁচ দশ বছর ইনশাল্লাহ, যে একদম বাটা স্যান্ডেলের মতো রাফ এন্ড টাফ ইউজ করবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, আচ্ছা বাটা ফ্যান ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন
এটা নিতে পারেন। এটা মডেল হচ্ছিল আপনার চব্বিশ অষ্টআশি, চব্বিশ অষ্টআশি, এক নিবেন একদিন মন রাখবেন চিরদিন, অন্তর ভরে চালাবেন ইনশাল্লাহ।
চব্বিশ অষ্টআশি। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা হচ্ছিল চব্বিশ অষ্টআশি ডিফেন্ডার ফ্যান, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ ফ্যান, ঠিক আছে।
ডিফেন্ডার। আচ্ছা, ওকে,
এটা কিন্তু উঁচা নিচে হবে, এমনকি প্রত্যেকটা ফ্যান কিন্তু আমাদের ডাবল ব্যাটারি, প্রত্যেকটা ফ্যান কিন্তু আমাদের ডাবল ব্যাটারি, ঠিক আছে।
ডাবল ব্যাটারি। দেখেন এই যে একটা ব্যাটারি, এই যে একটা ব্যাটারি।
এই একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি করে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, দুইটা ব্যাটারি।
এটা কিন্তু আপনার আঠারো ইঞ্চির মধ্যে হবে, একটা আঠারো ইঞ্চি হয়, একটা ষোলো ইঞ্চি হয়, ঠিক আছে।
আচ্ছা ভাই, একটু প্রাইস গুলো একটু বলে দেন
এটা এটা আঠারো ইঞ্চি। প্রাইসগুলি আসলে বলার কিছু নেই, প্রতিদিনই প্রাইস বাড়ে, প্রতিদিন আপডাউন হয়।
আপনার। হ্যাঁ, আচ্ছা
তা ফোন দিবেন, ফোন দিলে আমরা বলে দিব কোনটা প্রাইস কি হয় না হয়, কারণ একদিন যেটা কম থাকে, কম থাকলে কম বলে দিব, প্রাইস বেশি থাকলে বেশি।
আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছিল যেটা আঠারো ইঞ্চির মধ্যে দেখছে চব্বিশ অষ্টআশি, এটা হচ্ছিল চব্বিশ ছিয়াশি।
আচ্ছা, চব্বিশ ছিয়াশি।
টিয়া পাখি ভাই, টিয়া পাখি, এটার মধ্যে হোয়াইট কালার হয় একটা, একটা টিয়া কালার হয়, ঠিক আছে, জি।
টিয়া পাখি অনেক সুন্দর কিন্তু কালারটা। হ্যাঁ ভাই, কালারটা জোস অনেক। আচ্ছা
এটার মধ্যে আপনার এখানে টাইমিং আছে ভাই, কতক্ষণ চলবে এটা,
আচ্ছা, মানে দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে আপনার প্রথম দিক দিয়ে একটু গরম লাগে, কিন্তু গভীর রাতে একটু ঠান্ডা লাগে।
হ্যাঁ হ্যাঁ এটা আপনি কতক্ষণ যদি দিয়ে দেন ইচ্ছা, ফ্যানটা যদি চালান, চালানোর পর আপনি কতক্ষণ চালাবেন, এক ঘন্টা চালাবেন, এক ঘন্টা চলে ফ্যান কিন্তু বন্ধ, দুই ঘন্টা দিলে দুই ঘন্টা, তিন ঘন্টা দিলে তিন ঘন্টা, চার ঘন্টা দিলে চার ঘন্টা পর্যন্ত আপনার চলবে, রাফ এন্ড টাফ চালাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এক ঘন্টা এক ঘন্টা চলে অফ হয়ে যাবে। আচ্ছা, বাহ, চার ঘন্টা।
এটা বল খুবই ভাইরাল মডেল এবং কি খুবই মানে ফেমাস, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ফেমাস।
এটার আপনার এটা বলার কিছু নাই, যারা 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 নিচে অন্তর বেড়া চালাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা
এটা সবগুলি মডেল হচ্ছিল পঁচিশে, শুধু এটা এটা বাদে বাইশ তেইশ চব্বিশ সাল পর্যন্ত এই মডেলটা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাহ, দু হাজার পঁচিশ সালের।
এগুলি সবগুলি twenty twenty five model. Okay ভাইয়া, জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আর চলে আসবেন, যে ফ্যান লাগলে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন ভাইদের নাম্বার, স্ক্রিন রাখার নাম্বারে একদম পাইকারি প্রাইসে কিন্তু আপনারা প্রত্যেকটা ফ্যান কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি। আমরা আমাদের এখানে আসলে আমাকে পাবেন, নইলে আমাদের আমার এই বড় ভাই আছে মনির ভাই আছে, এই মনির ভাইকে আমাদের সবসময় আমরা এখানে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা বলেন, সবসময় পেয়ে যাবেন।
আমরা দুজনে এখানে থাকি, বস যদি না থাকে আমি অথবা মেজর মনির সাহেব থাকে আমাদের।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে, ধন্যবাদ ভাইয়া। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
জি
আল্লাহ হাফেজ।
জি জি, আসসালামু আলাইকুম।
ভাই এই এর আগে এই মুরব্বী আমাদের কাছ থেকে দুইটি ফ্যান নিয়েছে, আজকে আবার আরেকটা ফ্যান নিতে আসছে মানিকগঞ্জ থেকে, তাও মানিকগঞ্জ সিংগাইর।
হ্যাঁ, মানিকগঞ্জ থেকে, হ্যাঁ, সিঙ্গার।
ভাই বৃষ্টিতে ভিজে ভিজে আসছে।
হ্যাঁ, এতদিন ধরে আসার উদ্দেশ্য লাগে একে একে দুটা ফ্যান আমি নিছি, যাতে ভালো সার্ভিস বা ভালো সব কিছু ভালো দেখে আমি আবারও আসছি আর একটা ফ্যান নেওয়ার জন্য। এই জন্য এখানে দাম আগে যা নিছে তেমন তুলনা হিসেবে বেশি না নাই, কিন্তু মার্কেটের দাম বেশি আছে, কিন্তু আমার থেকে তেমন একটা বেশি নাই নাই এই জন্য।
দাম কি আপনার কাছ থেকে?
হ্যাঁ, মার্কেটে চলে, হ্যাঁ কমে নিচ্ছে, অনেক কম নিচ্ছে আর কি।
অনেক কমে, অনেক কমে, শুধু কমে না অনেক কমে।
হুম, যেহেতু আমি একে একে তিনটা ফ্যান নিছি, এই জন্য আমার জন্য অনেকই কম। আপনারা সবাই আসবেন, এখান থেকে নেবেন, দাম কম নেব, কোনো সমস্যা নেই।
ভাই গুড রিভিউ ভাই, ভালো লাগে এইসব রিভিউ আমার পেতে, ধন্যবাদ।